আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সবচেয়ে বড় যেটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে যে আপনি চাইলেই আপনার সময়টাকে আপনি বাড়িয়ে নিতে পারেন, যেটাকে বলি আমরা টাইম লেভারেজ। এখন আপনি দেখবেন যে আপনি যদি এমন একটা প্রফেশনে থাকেন, বিশেষ করে যদি আপনি কোনো ইন্ডিভিজুয়াল বিজনেস করেন অথবা যদি আপনার কোনো জব থাকে, সেখানে কিন্তু আলটিমেটলি আপনার জন্য সুযোগ নাই যে দিনে আট ঘন্টা বা দশ ঘন্টার বেশি কাজ করার। এবং একজন ব্যক্তি হিসাবে আপনি যদি দিনে আট ঘন্টা বা দশ ঘন্টা কাজ করেন, ডেফিনেটলি আপনি আট ঘন্টা বা দশ ঘন্টার বেনিফিটই পাবেন। কিন্তু নেটওয়ার্কিং করা হচ্ছে একমাত্র প্রফেশন যেই প্রফেশনের মাধ্যমে আপনি আপনার টাইমকে মাল্টিপ্লাই করতে পারবেন। আপনি একজন ব্যক্তি যদি আট ঘন্টা কাজ করেন, আপনার নেটওয়ার্কের ভিতরে যদি দশজন থাকে তাহলে আশি ঘন্টার বেনিফিট আপনি পাবেন। এই যে একটা বিউটি, একটা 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 মিরাকেল একটা প্রসেস, এই প্রসেসটা শুধুমাত্র নেটওয়ার্কিংয়েই পাওয়া যায়। ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর কোম্পানি আছে যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সফল। এই কোম্পানিগুলি যদি আপনি ফলো করেন, এই কোম্পানিগুলির মধ্যে প্রচুর আপনার সাকসেস স্টোরি আছে, প্রচুর অ্যাচিভার আছে। যেমন ধরেন ফরএভার লিভিং একটা খুবই ভালো company, American company, D X N Malaysian company, আমাদের বাংলাদেশিও অনেক কোম্পানি আছে যারা অনেক সাকসেসফুল, যেমন এমএক্সএন, তারপরে আছে এক্সিলেন্ট ওয়ার্ল্ড, তারপরে আছে হচ্ছে আপনার আরও বেশ কিছু কোম্পানি আছে, বাংলাদেশিও বেশ কিছু কোম্পানি আছে যারা নেটওয়ার্কিং এই সিস্টেমটাকে খুব প্রপারলি ইউটিলাইজ করতেছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি আপনার Business Network যদি বড় না হয়, আপনি যদি Business Network তৈরি করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনি আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম কখনোই পাবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে আপনাকে টাইম লিভারেজ করতে হবে, আপনাকে সময়কে লিভারেজ তৈরি করতে হবে, সময়কে মাল্টিপ্লাই করতে হবে। সময়কে মাল্টিপ্লাই করার একটা মাত্র জায়গা, সেটা হচ্ছে নেটওয়ার্কিং। এই নেটওয়ার্কিংটাকে যদি আপনি প্রপারলি আপনার বিজনেসের সাথে কানেক্টেড করতে পারেন, আপনি খুব সহজেই সফল হবেন, খুব সহজেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম এর দিকে আপনি যেতে পারবেন। আমরা যেই বিজনেস প্রসেসটা নিয়ে কাজ করতেছি, ড্রপ শিপিং বিজনেস, এটা গ্লোবালি খুবই ফেমাস একটা বিজনেস মডেল এবং পৃথিবীর অসংখ্য দেশের মানুষ যারা সরাসরি এই ড্রপ শিপিং ব্যবসার সাথে জড়িত। তো বাংলাদেশের মধ্যে অনেক এন্টারপ্রেনিয়ার আছে যারা ড্রপ শিপিং মডেলে বিজনেস করে, বাট আমরা এই ড্রপ শিপিং বিজনেসটাকে একটা চমৎকার একটা প্রসেসের ভিতরে নিয়ে এসেছি, যেখানে it's like a plug and play. আপনি জাস্ট ইনভেস্টমেন্ট করেই এখান থেকে বেনিফিটেড হতে পারবেন, এরকম একটা প্রসেসের ভিতরে আমরা নিয়ে আসছি। ড্রপশিপিং বিজনেস ডেফিনেটলি একটা টেকনিক্যাল প্রসেস, একটা টেকনিক্যাল প্রসেসের ভিতর দিয়ে এই বিজনেসটা করতে হয়। এই টেকনিক্যাল প্রসেস বাংলাদেশি যারা অন্টারপ্রেনিয়র তাদের সবার পক্ষে প্রপারলি ইউটিলাইজেশন করা পসিবল নাও হইতে পারে, কারণ এখানে অনেক টেকনিক্যাল নলেজের দরকার। আমরা এই ব্যাপারটাকে খুব সহজে সহজ একটা জায়গায় নিয়ে আসছি। এখন প্রসেসটাকে আমরা এমনভাবে নিয়ে আসছি যে anybody can join, anybody can start dropshipping business এবং এখান থেকে সে রেগুলার প্রফিট টেক করতে পারবে। তো পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন না কেন, যদি আপনি বাংলা ভাষাভাষী হয়ে থাকেন আর এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আপনাকে ইনভাইট করতেছি, আপনি শুরু করতে পারেন ড্রপশিপিং বিজনেস। এবং এই বিজনেস মডেলটাকে আমরা একদম প্লাগ অ্যান্ড প্লেতে নিয়ে আসছি। আপনি জাস্ট ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন, লোয়েস্ট হান্ড্রেড ডলার ডিপোজিট করবেন, উইকলি বেনিফিট পাবেন। আর আপনি যদি চান একটা নিজের প্রজেক্ট স্টার্ট করতে, সেক্ষেত্রে বাজেট রাখবেন ন্যূনতম এক হাজার ডলার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।